এনে ধর, এই ফিতাটা একটু টান টান করে ভালো করে ধরিস, নাহলে মাপে আবার ভুল হবে না।
কারা রে রাস্তার মাঝখানে ফিতে নিয়ে মাপামাপি শুরু করে দিয়েছে?
আরে একটু সোজা করে ধর, ভুল হবেন তো।
ও ভাই, আপনারা কারা? কারা আপনারা?
ভাই এই যে রাস্তাটা পিচ হবে তো, আমি এই রাস্তার নতুন কন্ট্রাক্টর।
ও তাহলে তো আপনাদের সাথে একটু কথা ছিল। এতদিন কোয়ানে ছিলেন ভাই আপনারা রাস্তার কাজ ফেলে দিয়ে?
ভাই আমি আপনার কথা ঠিক বুঝে উঠতে পারলাম না, এতদিন কইছিলাম মানে?
ও বুঝতেছেন না, রাস্তার অর্ধেক গাড় মেরে থুয়ে পাঁচ বছর পরে আইসেন আবার রাস্তা মাপতে।
কি সব ভুল ভাল বলতেছেন আপনি? আমার কাজ হচ্ছে নষ্ট রাস্তা ভালো করা, ভালো রাস্তা নষ্ট করা না। আর পাঁচ বছর আগে কি হয়েছে কি না হয়েছে তা তো আর আমি জানি না।
এক রাস্তার বাল করতে যে যদি পাঁচ বছর পাঁচটা ঠিকাদারি চেঞ্জ হয় তাহলে জানবেন কি করে? এলাকায় মেম্বারের কাছে শুনতে গেলে কিছু করতে পারে না, চেয়ারম্যানও জানে না। কি কন্ট্রাক্টর সাহেব আপনি কি ভাবতেছেন আমরা কিছু বুঝি নি? এই মাস ভিতরে যাচ্ছেন, ছয় মাস পরে দেখা যাচ্ছে আপনি হারাই গেলেন।
আহা ভাই আপনি তো ভুল বুঝতেছেন, রাস্তাঘাটের কাজ ধীরে হয়, এত ফাস্ট হয় না। তাও আপনাদের তো কপাল ভালো যে পাঁচ বছর পরে আবার এই রাস্তার কাজ শুরু হচ্ছে।
হ্যাঁ আমি তো ভুল বুঝতেছি, আমি চোখের সামনে যা দেখতেছি সেইটাই করছি। আর এই রাস্তায় তো আপনি চলাচল করেন না, এই রাস্তায় তো আমাদেরই চলাচল করতে হয়। আপনি কি বুঝবেন আমাদের জ্বালাটা?
ভাই আপনি যান, আমাদের কাজটা আমাকে করতে দেন।
ও আর একটা কথা কই, ও কন্ট্রাক্টর ভাই একটা কথা বল তো, এক রাস্তা করতে কতবার মাপতে আসা লাগে আপনাকে? আজ যে মাপগুলো নিয়ে যান এই মাপগুলো থাকে না আপনাদের কাছে? আমার মনে হয় আপনারা এই বারবার আসেন আপনাকে জোনের দাম উঠাতে। ও কিন্তু আমি বুঝি
ভাই আপনি এসব কথা না বলে আপনি আপনার কাজে যান, বুঝতে পেরেছেন? আপনি আর ডিস্টার্ব করেন না। এ ধর ফিতের মাথাটা ভালো করে ধর।
ভাই, কিছু মনে করেন আর একটা শেষ কথা কই ভাই, এই রাস্তা অর্ধেক করে বাকিটুক না করে কন্ট্রাক্টর হারাই গেল কি করতে কন তো?
আচ্ছা শোনেন ভাই, তাহলে আপনারে বলি, যেহেতু এত সময় ধরে ডিস্টার্ব করতেছেন, বলছি এই যে রাস্তাটা মনে করেন পাশ হয়েছে আরো চার বছর আগে, কাজটা এসে আমার হাতে এখন। যখন পাশ হয়েছে তখন এক গাড়ি ইটির দাম ছিল পনেরো হাজার করে, এখন এক গাড়ি ইটির দাম বিশ হাজার। রাস্তা পাশ হয়েছে দুই কিলোমিটার, তাহলে যে টাকা বাজেট হয়েছে এই টাকা এখন আমি সম্পূর্ণ রাস্তা করতে পারবো না, বাজেট ফেল হয়ে যাবে, এই জন্য রাস্তার কাজ বন্ধ হয়ে যায়। এবার আপনি বুঝেছেন? আপনি এবার যান। এ ধর,
কন্ট্রাক্টর সাহেব আপনার কথা আমি বুঝলাম, তাহলে তো এই রাস্তা সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা আরো পাঁচ বছর আগে।
দেখেছিস এ হচ্ছে গ্রামের লোক, কি করে বুঝাবো? আবার সে নড়ি চড়ি একই কথা করছে।
কন্ট্রাক্টর সাহেব আপনি মোটেই বিড়বিড় করেন না, আমি কি জন্য কথাগুলো বললাম জানতে চান? চলেন আমার সাথে।
আরে ভাই বুঝলাম না, কোথায় নিয়ে যাচ্ছেন? হাত ধরে টানতে আনতে ওইদিকে নিয়ে আসছেন কেন?
এ ভাই, আপনি সারা রাত ধরে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে ভাই টানতে টানতে খালের কান্দায় নিয়ে চলে আসলেন একদম।
এই দেখেন ভাই, আর একটু আসেন।
আরে ভাই আজকে যে সকালে কার মুখ দিয়ে ঘুমাতে উঠিলাম আল্লাহ।
এই যে খাল কান্দা দিয়ে পেলা সাইজিং দেওয়ার কথা ছিল, পেলা সাইজিং তো দিইনি, তাহলে ওই টাকাটা কি করেছে? ওই টাকাটা দিয়ে তো রাস্তার কাজ শেষ করতে পারতো কন্ট্রাক্টর। এবার আপনি কোন রাস্তার বাজেটের টাকা কি রাস্তায় সঠিকভাবে খরচ করা হয়, নাকি রাস্তার অর্ধেক টাকা আপনাদের মতো কন্ট্রাক্টরের পকেটে যায়?
আরে ভাই আপনি সকাল থেকে কি শুরু করলেন? আগের কন্ট্রাক্টর কি করেছে সেটার উত্তর কি এখন আমার আপনার দিতে হবে?
কন্ট্রাক্টর সাহেব আপনি রাগেন না, আপনারে বোঝানোর জন্য আমি এই জায়গা নিয়ে আসলাম। মনে করেন আপনি এই রাস্তায় পিচ করলেন আর এই খাল কান্দা দিয়ে পেলা সাইজিং দিলেন না, তাহলে এই রাস্তা কি টেকবে? কয়দিন পরে তো খালের মধ্যে এমনি রাস্তা ভেঙে পড়ে যাবে, তখন কি হবে? সরকার আবার খাল খনন করা শুরু করবে। আসলে এখানে তো সরকারের কোনো দোষ না, সরকারের দোষ হচ্ছে আপনাদের মতন কিছু অসৎ লোকের কাছে দায়িত্বগুলো পড়তেছে, আর মাঝখান থেকে কি আসছে আমাদের মতন গরিব অসহায় লোকের ভোগান্তি শিকার হতে আসছে। আর আমি জানি আপনি যে রাস্তার কাজ পাইছেন না, আমার ছেলে ক্লাস টুতে পড়ে, আমার ছেলে বিয়ে যাবে তাই রাস্তার কাজ শেষ হবে না।
এ ভাই আপনি জানতো
হ্যাঁ, এখন তো জাতি কবে উচিত কথা কতে গেলি তাও বেজার হয়ে যায়।
যত সমস্যা সব ওনার, ফালতু লোক কোথাকার। দুনিয়ার আর কোনো লোকের সমস্যা নেই, যত সমস্যা সব ওনার। হ্যাঁ রাস্তাটা যাই একটু তাড়াতাড়ি করে দিচ্ছিলাম, এই রাস্তা তাড়াতাড়ি আর করবোই না।
আমার এই ভিডিও সেই সকল মানুষই বুঝবেন যারা রাস্তা নিয়ে এরকম দুর্ভোগের শিকার হয়ে আছে। উপরের মহল থেকে লক্ষ লক্ষ টাকা রাস্তার জন্য যে বাজেট পাশ হয়ে থাকে, আর সেই টাকাগুলো যদি রাস্তার কাজে সঠিকভাবে কাজে লাগাতো তাহলে এই রাস্তাগুলো খুবই দ্রুত হতো এবং এই রাস্তাগুলো অনেক দিন টিকতো। প্রতি বছর লক্ষ লক্ষ টাকা বাজেট পাশ হচ্ছে, কিন্তু আবার গ্রামের এই রাস্তাগুলোই বাজেট অভাবে পড়ে আছে। তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, গ্রামের রাস্তাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ চাষিদের জন্য, দিনমজুর মানুষদের জন্য। তাই আমি আপনাদেরকে বলতে চাই, প্রতিটা জেলায়, প্রতিটা গ্রামে, প্রতিটা থানায় ভিডিওটি শেয়ার করে সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য ছড়িয়ে দিন।